আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব HSC রসায়নের ডাল্টনের আংশিক চাপ সূত্রের বিবৃতি এবং ব্যাখ্যা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। তাহলে চলো শুরু করা যাক। 1802 খ্রিস্টাব্দে জন ডাল্টন নির্দিষ্ট তাপমাত্রায় পরস্পর বিক্রিয়াহীন একাধিক গ্যাসের মিশ্রণের মোট চাপের সাথে উপাদান গ্যাসসমূহের আংশিক চাপের সম্পর্ক স্থাপন করে একটি সূত্র প্রতিষ্ঠা করেন। সূত্রটি ডাল্টনের আংশিক চাপ সূত্র নামে পরিচিত। সূত্রটি হল, নির্দিষ্ট তাপমাত্রায় একাধিক পরস্পর বিক্রিয়াহীন গ্যাসের মোট চাপ ওই মিশ্রণের উপাদান গ্যাসসমূহের আংশিক চাপের যোগফলের সমান। ব্যাপারটা হলো, ধরো আমরা একটা পাত্র নিলাম, এই পাত্রের আয়তন হলো ভি। এখন এই পাত্রে আমরা তিনটা গ্যাস রেখেছি, ধরলাম একটা এ, বি এবং সি। এই তিনটা গ্যাস পরস্পর বিক্রিয়া করে না, শুধু এরা মিশ্রিত অবস্থায় থাকে। কারণ আমরা জানি ডাল্টনের আংশিক চাপ সূত্রটাই আসলে প্রতিষ্ঠিত হলো যে একাধিক বিক্রিয়াহীন গ্যাসের মিশ্রণের ক্ষেত্রে। সুতরাং এ, বি, সি তিনটি গ্যাস এখানে এরা পরস্পর কোনো বিক্রিয়া না করে শুধু মিশ্রিত অবস্থায় থাকে। এখন এই তিনটা গ্যাস থাকার ফলে যদি এখানে টোটাল চাপ সৃষ্টি হয় পি, তাহলে ডাল্টন যেটি বলেছেন যে এই মোট চাপটা হবে, এই তিনটা গ্যাসকে যদি আমরা পৃথক পৃথক করে রাখতাম, তারা যে চাপ প্রয়োগ করত তাদের যোগফলের সমান হতো। ধরো এই পাত্রে আমরা তিনটা গ্যাস না রেখে যদি শুধু এ গ্যাসটাই রাখতাম, তাহলে এ গ্যাসটা এই পুরো পাত্রের ওপর নিশ্চয় পি পরিমাণ চাপ প্রয়োগ করতো না, আলাদা অল্প চাপ প্রয়োগ করতো, কারণ এখানে তিনটি গ্যাসের মোট চাপ হলো পি। ধরলাম এ গ্যাস শুধুমাত্র এই পাত্রে রাখলে এটি একটা চাপ সৃষ্টি করতো, যার নাম আমরা দিলাম পি এ। এখন চিন্তা করো, যদি এর পরিবর্তে আমরা শুধু বিকে রাখতাম, তাহলে বিটা একটা চাপ প্রয়োগ করতো, সেটা হলো পি বি। এখন বি না রেখে সি রাখলে তাহলে সি যে চাপ সৃষ্টি করতো সেটার নাম হতো পিসি। ডাল্টনের মতে এই যে তিনটি গ্যাস পৃথক পৃথক যে চাপ প্রয়োগ করলো, এই চাপটা হবে এই মিশ্রণের মোট চাপের সমান, অর্থাৎ P is equal PA plus PB হচ্ছে পিসি। চলো এবার ডাল্টনের সেই আংশিক চাপ সূত্রটি আমরা প্রমাণ করি। মনে করে ধরো যে একটি পাত্রে আমাদের তিনটি গ্যাস রয়েছে এ, বি, সি।
এই গ্যাসের আমরা তিনটা গ্যাসের মিশ্রণের চাপ আমরা ধরেছি কি পি। আবার এই তিনটা গ্যাস মিলে মোট মোল সংখ্যা হলো এন, মানে তিনটা গ্যাসের মোট মোল সংখ্যা হলো এন। এখন এই পাত্রের আয়তন ধরেছি আমরা কত? ভি। এবং ধরলাম এখানে একটা তাপমাত্রা তো অবশ্যই রয়েছে, মনে করলাম যে এই পাত্রে তাপমাত্রা প্রয়োগ করা আছে হচ্ছে টি ক্যালভিন। তাহলে আমরা গ্যাসের আদর্শ সমীকরণ থেকে জানি PV is equal to nRT। তো যেখানে আমি যদি একটু পিটাকে লিখি তাহলে পি সমান সমান nRT ভাগ হচ্ছে ভি। ধরলাম এটা এক নম্বর সমীকরণ। এখানে আমরা পেয়েছি কোনটা? টোটাল গ্যাস মিশ্রণের মোট চাপের সমীকরণ। এখন আদর্শ গ্যাসের সমীকরণ মিশ্রণের ক্ষেত্রে প্রযোজ্য এবং পৃথক পৃথকভাবে যদি কোনো গ্যাস আমরা ব্যবহার করি সেই গ্যাসের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। তাহলে এখন চিন্তা করো, আমরা এবার পুরো পাত্রে অবস্থিত এই গ্যাস মিশ্রণের চাপের এই সমীকরণটা পেলাম। এখন চিন্তা করো, যদি আমরা এখানে পৃথক পৃথকভাবে চিন্তা করি, এ গ্যাসের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করতাম, এই গ্যাসটা যদি আমি এই পাত্রে রাখি তাহলে নিশ্চয় এর চাপ পি হবে না, কি হবে? এর চাপ হবে পি এ। কিন্তু পাত্রের আয়তন তো ভি, তার মানে এখানে এই পি এর ক্ষেত্রেও আয়তনটা কি থাকবে? ভি থাকবে, কিন্তু মোল সংখ্যা এন হবে না। এখন কেন হবে না এন? কারণ হচ্ছে এখানে তিনটা গ্যাসের মোট মোল সংখ্যা হয়েছিল এন, তার মানে এ গ্যাসের মোল সংখ্যা এন না হয়ে ধরলাম হচ্ছে এন এ। তাহলে এই সমীকরণটা যদি আমি এ গ্যাসের ক্ষেত্রে লিখি তাহলে যেটা হবে দেখো, এ গ্যাসের ক্ষেত্রে যদি আমরা লিখি তাহলে এই সমীকরণটা কি দাঁড়ায়? এক নম্বরের মতোই দেখো, তাহলে হবে PA is equal NA R T by হচ্ছে ভি। এখানে হয়তো প্রশ্ন হতে পারে টিটা কেন সেম হলো? আসলে এখানে টি তো যে তাপমাত্রা আমরা মিশ্রণটা রেখেছি প্রত্যেকটা গ্যাস পৃথক পৃথকভাবে একই তাপমাত্রায় রেখেছি, তার জন্য টি এর মানে কোনো পরিবর্তন হবে না। আর আর যেহেতু ধ্রুবক সেহেতু এর মানেরও কোনো পরিবর্তন হবে না। ধরলাম এটা 2 নাম্বার সমীকরণ। মানে একইভাবে চিন্তা করো, যদি বি গ্যাসের ক্ষেত্রে আমরা চিন্তা করি তাহলে বি গ্যাসের ক্ষেত্রে তাহলে এখানে চাপটা হবে পি এর পরিবর্তে হবে চাপ কি বলতো? পি বি সমান সমান, তাহলে মোল সংখ্যা এন এর পরিবর্তে কি হবে? এন বি, তাহলে এন বি আর টি ভাগ হচ্ছে ভি। সেম একইভাবে যদি আমরা সি গ্যাসের ক্ষেত্রে চিন্তা করি তাহলে কি হবে দেখো, এর ক্ষেত্রে চাপ হবে পিসি, তাহলে পিসি সমান সমান এন বির পরিবর্তে কি হবে? N C R ধরো এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ, এটা হলো 4 নম্বর সমীকরণ। এখন আমরা এই যে 2, 3 এবং 4 নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে যেটি দাঁড়ায়, আমরা একটু এখানে লেখার চেষ্টা করলাম। সমীকরণ কি আমাদের 2 যোগ 3 যোগ 4, এই তিনটি সমীকরণ যদি আমি যোগ করি তাহলে কি দাঁড়ায় দেখো, দাঁড়ায় হলো PA যোগ হলো PB যোগ হলো আমাদের PC সমান সমান, এই পাশ থেকে দেখো RT by V এটা কমন নেওয়া যায়, তাহলে আমি একবারে কমন না লিখলাম RT by V common নিলাম, তাহলে এখানে থাকলো NA যোগ, এখানে থাকলো NB যোগ, এখানে থাকলো হচ্ছে NC, কারণ আমরা RT by ভিটা কি নিয়েছি, কমন নিয়েছি। তাহলে দেখো যেটি দাঁড়ায় RT by V। এখন চিন্তা করো এই যে তিনটা গ্যাসের পৃথক পৃথক মোল সংখ্যা NA plus NB plus NC, আর এই তিনটা মিলে মোট মোল সংখ্যা কি হয় দেখো তো N, কারণ মিশ্রণের মোল সংখ্যা ছিল N, তার মানে এই তিনটার যোগফল কার সমান, N এর সমান। তাহলে আমরা এর পরিবর্তে কি লিখতে পারি, N। ধরো এটা আমাদের 5 নম্বর সমীকরণ। এখন লক্ষ্য করো এখানে 5 নম্বর সমীকরণ আর 1 নম্বর সমীকরণের দিকে একটু লক্ষ্য করো, আমরা কিন্তু এই যে যেটা পেয়েছি এটা আর এটাকে পরস্পর সমান, তার মানে আমরা ইচ্ছে করলে যেটা বসাতে পারি যে এইটুকুর পরিবর্তে কি বসাতে পারি, পি বসাতে পারি, কারণ এই পাশেরটা পরস্পর কি সমান। অতএব PA plus PB plus PC সমান সমান কি লেখা যায়, পি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক বিক্রিয়াহীন কোনো গ্যাস মিশ্রণে যদি একটা নির্দিষ্ট তাপমাত্রায় যে চাপটা আমরা পাবো সেই চাপটা হবে কি, প্রত্যেকটা গ্যাস ওই একই তাপমাত্রায় যদি আমাদের আলাদা আলাদাভাবে চাপ প্রয়োগ করে তাদের যোগফলের সমান হবে। এটাই হলো ডাল্টনের আংশিক চাপ সূত্র। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ।